পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। উপস্থিত শ্রদ্ধেয় দাদারা, ভক্তিমতী মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, যথাযোগ্য স্থানে আমার প্রণাম ও জয় গুরু। আজ এই উৎসবে এসে শ্রী শ্রী ঠাকুরের যে দয়া অনুভব করছি, কাল রাত্রেও খোঁজ নিয়েছি, কাল রাত্রেও আমাদের পানিহাটিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো কি হবে এই ভাবনা আমাকে সারা রাত তাড়িত করেছে। আর আচার্যদেবের সেই কথা মনে পড়েছে যে প্রকৃতি প্রকৃতির কাজ করবে আর আমরা ঠাকুরকে নিয়ে আনন্দ উন্মাদনায় মেতে উঠব। তো এখানকার ছোট ছোট ভাইয়েরা যে অক্লান্ত পরিশ্রম করে যেভাবে শ্রী শ্রী ঠাকুরকে জীবন্ত করে রেখেছেন, গল্প বলেছিল স্বস্তি ভাই, কিন্তু বাস্তবে এসে দেখলাম যে সেই প্রতিকূল পরিবেশের মধ্যেও সকালের উষা কীর্তন, প্রার্থনা, আচার্যদেবের বসবার ওই জায়গা, এবং তিনি আসবেন বলেছিলেন কোনো এক সময় এই হৃদয়পুরে, তাই সেই জন্য লিভিংভাবে তার বাথরুম, তার সমস্ত কিছু এখানকার ছেলেমেয়েরা প্রস্তুত করে রেখেছেন। তাকে যে এই প্রতি মুহূর্তে আমরা জীবন্ত করে ভাবতে সচেষ্ট হচ্ছি, এই ভাবনার মধ্য দিয়েই শ্রী শ্রী ঠাকুরকে আমরা উপলব্ধি করতে পারি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো, আমি নিশ্চিত করে বলছি তোমার উন্নয়নের জন্য তোমাকে আর ভাবতে হবে না। তো আজকের এই বাস্তব সমাজে আমি কিভাবে বড় হব, আমার শিক্ষাগত যোগ্যতা কি হবে, আমার অর্থনৈতিক অবস্থা কি হবে, এই নিয়ে প্রতি মুহূর্তে প্রতিটি মানুষ দৌড়াচ্ছি। কিন্তু ঠাকুরের দয়ায় যে আমার জীবনের সমস্ত কিছু উদ্ভাসিত হতে পারে, তা আমরা সৎসঙ্গীরা কিন্তু প্রতি মুহূর্তে অনুভব করি। এই বারাসাত হৃদয়পুর অঞ্চলে যে ডিপি ওয়ার্কের কার্যক্রম হয়েছে, আপনারা জানেন যে বিস্তৃতভাবে প্রতিটি ঘরের মা, দাদা, ছোট ছোট ভাই বোনেরা ঘরে ঘরে গিয়ে এই ডিপি ওয়ার্কের কাজ করেছেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের ইচ্ছায়। পূজ্যপাদ অবিন দাদা নির্দেশ দিয়েছেন যে যতটা হয়েছে তা যেন আরো অনেকটা বাড়িয়ে নেওয়া যায়। এই মুহূর্তে আমাদের মধ্যে কিন্তু একটু শিথিলতা দেখা যাচ্ছে। ডিপি ওয়ার্কের যে কার্যক্রম, সেক্ষেত্রে আমরা কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছি। তাই এখানে উপস্থিত যত দাদা মায়েরা, ছোট ছোট ভাই বোনেরা, এই হৃদয়পুর বারাসাত অঞ্চলের এবং বাইরে থেকেও বহু মানুষ এসেছেন, উত্তর 24 পরগনা জেলার প্রত্যেকে যাতে আমরা এই ডিপি ওয়ার্কের পার্সেন্টেজ বা লোক সংযুক্তি এগিয়ে নিয়ে যেতে পারি, সেদিকে কিন্তু আমাদের বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে। কারণ আমরা সবাই চাই আচার্যদেব আমাদের এখানে আসুন। তিনি বলেছেন যে যেখানে ডিপি ওয়ার্কের কাজ সব থেকে বেশি হবে সেখানেই আমি যাব, আমাকে ডাকতে হবে না। তাই আমরা যারা সবাই মিলে আচার্যদেবকে আমাদের জেলায় আনতে চাই, সবাই মিলে আমরা তার কাছে প্রার্থনা জানাবো এভাবেই যে আমরা সবাই ডিপি ওয়ার্কে আমাদের সাধ্যমতো আমরা যোগযুক্ত হয়েছি। আপনারা সবাই জানেন ডিপি ওয়ার্ক প্ল্যাটফর্মে একটা জায়গায় রয়েছে আমি আপডেট হয়েছি কি না। তো এখানে উপস্থিত সবাই অবশ্যই চেষ্টা করবেন যে সেই অপশনে গিয়ে দেখতে যে আমি এবং আমার পরিবারের প্রতি প্রত্যেকে আপডেট হয়েছে কি না। যদি আপডেট না হয়ে থাকি তবে আজই যেন এই উৎসব প্রাঙ্গণের হেল্পলাইনে যোগাযোগ করে আমার ডিপি ওয়ার্কের এই আপডেশন করে নিতে পারি। আপনারা জানেন ডিপি ওয়ার্কে বেরিয়ে মানুষের বহু অনুভূতির কথা, প্রতি মুহূর্তে প্রতিটি মানুষ কিভাবে ঠাকুরের হয়ে উঠেছে, কিভাবে ঠাকুর তাকে রক্ষা করেছেন, কিভাবে শরীরের বিভিন্ন ব্যাধি থেকে আমরা মুক্ত হয়েছি, এই হাজার হাজার গল্প কিন্তু আজ পরিবেশের চারিদিকে ছড়িয়ে পড়েছে।
আমরা যারা ডিপি ওয়ার্কের সাথে যুক্ত, প্রত্যেকের জীবনে এমন কোনো না কোনো ঘটনা আছেই যা প্রকৃত সম্ভব নয়, অথচ ঠাকুরকে ভালোবেসে আচার্যদেবের নির্দেশ প্রতিপালন করে অবিনদাদার ইচ্ছাকে বাস্তবায়িত করতে যখনই বেরিয়েছি ঘরের থেকে এই ইষ্ট কাজে, তখনই কিন্তু আমরা সুস্থ হয়ে গেছি। আমাদের মানসিক দুর্বলতা বলেন, আমাদের শারীরিক দুর্বলতা বলেন, যাবতীয় যা কিছু প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে আমরা সবাই শ্রী শ্রী ঠাকুরকে আনন্দে জীবনে জীবন্ত করে রাখতে সচেষ্ট হয়েছি। তাই প্রতি প্রত্যেকের কাছে অনুরোধ যে এই উৎসব তো হচ্ছেই, উৎসব তো উৎসমুখী চলনের শুরু বা জয়যাত্রা এমন বলা যেতে পারে। তো আজ থেকেই আবার শুরু হোক। ডিপি ওয়ার্কের যে স্তিমিত কার্য, সেই কার্য যাতে আরো দ্রুত গতিতে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং প্রতি মুহূর্তে আমার ঘরের ঠাকুর, আচার্যদেবের আসন, যাবতীয় যা কিছু এমনভাবে রাখতে সচেষ্ট হই যেন তিনি আমার ঘরে জীবন্ত হয়ে আছেন, তিনি আমার ঘরেরই মানুষ। এই আপনতাই আমাদের সবাইকে অপরের ভালো দেখতে চেষ্টা করবে। পূজনীয় বিঙ্কিদা এসেছিলেন স্বস্তি জাগৃহী উৎসবে। তিনি ইষ্ট প্রসঙ্গ করতে করতে বললেন যে অপরের ভালো আমরা বলতে পারি, অপরের ভালো আমরা কানে শুনতে পারি, কিন্তু অপরের ভালো যখন আমরা চোখে দেখতে পারবো এবং অনুভূতিতে আনন্দ হবে, তখন কিন্তু আমরা ভালো মানুষ। শ্রী শ্রী বরদা আমাদের এই বলেছেন। তাই আমরা সবাই চেষ্টা করব প্রতি প্রত্যেকের সাথে সংহতি রক্ষা করে, প্রতি প্রত্যেকের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণার সাথে নিজেকে জড়িয়ে কিভাবে মানুষকে ঠাকুরময় করে তোলা যায়, কিভাবে আনন্দে প্রতি মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরকে অনুভূতি করা যায়, আচার্যদেবকে কিভাবে খুশি করা যায়, এই সব কিছুই আমাদের জীবনের একমাত্র সাধনা হোক। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আমি আমার ইষ্ট প্রসঙ্গ শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।